আরো আসলুম কেননা আগে পয়লা বসে ভাল মন্দ খাওয়া হবে দেখতে মানে ভালো মন্দ রান্ধে আর যদি আমি বাড়িতে আসে ছোট বলা একটা ছাড়িয়ে তারপরে আরো গলা ভালো হবে মায়ে কথা দে মন কৰি লাগছে কি কৰি নাই

বেলা থেকে ঠিক পেন আছেন তোমার মা মাংগুড় দিয়া তোমরা সারা গিলি খান খান তোমার না করনা মা আই বাপ গেল রে তো আই তো সকাল বেলা গে এজেলা আর assi ধড়ি বাবা আই নাটি তো গে বাবা ধর তো ধর বাঁধিমো আজকে জানেন না রিয়াই তোমার বেটার তোমার ব্যাটার বউ তোমার বউ মিলিয়ে বীরকু দিচ্ছে ডাঙিয়া কুর্ দিয়া

যারা এটা উঠে ছিকে كده यार البيت मैं बाबा को दूं मैं को पापा की तरफ लो सुमिटो ना